বন্ধু
বন্ধু
ভুল তো একটা ঘুরে ফেলাইছি, সামনে বিয়ে শাদী ঠিকই গেছে সব ঠিক আছে, এখন দিনখানও শেষ, দাওয়াত দেওয়াও শেষ, তোর কথা তোমার মনে নেই। বন্ধু তা টেনশন করিস না, সমস্যা নেই, তোমার বন্ধু মানুষ অনেক ভালোবাসি, তোর আমি স্পেশাল ভাবে দাওয়াত দেবো না, আর বউ ভাতে যাস কেন, সমস্যা টেনশন করিস না বন্ধু, ঠিক আছে? থাক।
এ শোন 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 শোন, তুই আমার দাওয়াত দিলি নি, তোর বিয়ের ব্যবস্থা করছিস।
হ্যাঁ ভাই,
এনে কাট, বের কাট, দাওয়াত থাকলু।
হ্যাঁ কারবে?
আর বন্ধু আছে না লাভলু, লাভলু বের কাট, যাই দশ তারিখ হলো বের।
হ্যাঁ হ্যাঁ, লাভলুর বের কাট।
হুম
বন্ধু হিতি বন্ধুর বের কাট তুই বিলি বিলি করে বেড়াতেছিস?
হ্যাঁ বন্ধু এনে বের কাট।
কারবে বন্ধু?
আমার বন্ধু আছে না লাভলু, ওই বের কাট,
হুম, বাহ, এই যুগে এত ভালো বন্ধু পাওয়া যায়, বন্ধুর জন্য বন্ধু এত কাজ করতেছিস।
দশ তারিখে, দশ তারিখে আসিস। ও নো, দা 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 দাদা এনে বের কাট।
কার বের গাড়ি?
এ আমার বন্ধু আছে না লাভলু, লাভলু বের কাট।
হুম,
যাই যাই দশ তারিখে, দশ তারিখে।
কবে? আচ্ছা।
কোন দা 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 না বের কাট, বের দাঁত থাকলো।
কার বিয়ে?
আর বন্ধু আছে না লাভলু, লাভলুর বের কাট।
হ্যাঁ, তা বন্ধুর কার্ড তুমি বিলি করতেছ কেন?
আমি বিলি করতেছি কেন, ও মনে করো বিশাল লোকের দাঁত ফিরেছে, একটা গরু জমি ফিরেছে, আর দাঁত করিনি, আমি গেলে নি কম পড়ে যাবে ওর, তা আমি আর পাঁচশো কাঠ ছাড়াইছি, যাতে হলো বেদিন ঠিলা বসবে।
হ্যাঁ, আল্লাহ, আচ্ছা
তাই না, তোমার একটা নাও, যাও বেদিন এসে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। কামটা করলো কি?